আচ্ছা, যে আইন দিয়ে বাংলাদেশ চলতেছে এই আইনের মধ্যে ভুল, সবাই বলেন ভুল, ধোকা, সন্দেহ। যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে এই সংবিধানের মধ্যে ভুল, ধোকা, সন্দেহ, তাহলে যেগুলোর মধ্যে ভুল আছে, ধোকা আছে, সন্দেহ আছে, সেগুলো থোয়ার দরকার কি? না, সেইগুলো আমাদের বাংলাদেশে থোয়ার কোনো দরকার আছে? এগুলা ফেলে দিয়ে নতুন করে যদি আমরা বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে করবার চাই, গড়বার চাই, আপনাকে কারো আপত্তি আছে ভাই? জানেন নাই? পারা যাবে না ইনশা আল্লাহ। এই মসজিদের উন্নয়নে মসজিদের মাহফিল করা লাগবে না। কোরআনের শাসন যখন বাংলাদেশে চালু হবে, যিনি নেতা হয়ে ক্ষমতার চেয়ার পাবে তার এক নম্বর দায়িত্ব হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, নামাজ কায়েম করো। জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ কায়েম। এই টু লাইন রাস্তা, ফোর লাইন, ওই পদ্মা নদীর উপরে ব্রিজ দেওয়া, যমুনার ব্রিজ দেওয়া, এগুলা কাজ পরে। আগে কাজ হলো নামাজ কায়েম করো। তুমি বুড়া নামাজ পড়ো, তোর লাঠির খবর কি? তুই বুড়া মানুষ এই শীতের মধ্যে কাঁপতে কাঁপতে লাঠি নিয়ে সামনে কাতার এসে নামাজ পড়ো, আর তোমার লাঠি দিয়ে ল্যাব গরম করতেছে। একুশ বছরের আড়িয়ে আজান দিল আড়াই হাত হয়, আগে আসলে সাড়ে তিন হাত, আজান শুনবে না দিকে কম্বল মাথার উপর দিছে, এখন পাও টানে বুকের কাছে থসে, বাইরে থেকে মনে করবি চাউলের বস্তা ঢেকাতেছে। আপনি কম্বলটা টানতে দেখেন তো, কম্বলের তলে ওর সাইজ, কম্বলের তলে ওর সাইজ আর সকালবেলা সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ। তা আপনারা কি মনে করতেছেন কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন কুত্তার সাইজ হওয়ার কোনো সুযোগ আছে? জোরে কোন আছে? মসজিদের টাইলস, মসজিদের রং, মসজিদের সৌন্দর্য, এই কাজ আল্লাহর কাছে পরে গ্রহণযোগ্য হবে। আগে গ্রহণযোগ্য মসজিদ ভরা মুসল্লি হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। সেই কোরআনে আল্লাহ বলতেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি ফাহিশা থেকে বাঁচায় দিতে। আমাদের যুবক ছেলেদের হাতে যে হারে মোবাইল লিয়া ঘরে, four G five G mobile লিয়া ঘরে, আচ্ছা দিনের বেলা তো ঘরে, কিন্তু রাত দশটার পরে দরজা জানলা যখন বন্ধ করে তখন কি খবর? আমি রাত দুটার সময় আসার সময় একটু ফেসবুক চালু করে আমি সব খবরাখবর দেখতেছি। এক ছেলে আমাকে মেসেঞ্জারে বলতে, হুজুর আপনি এত রাত্রে ফেসবুক দেখেন?
আমি কইলাম বাজান, আমি তো ওয়াজ করে বাড়ির দিকে আসতেছি, রাস্তার মধ্যে খালি ট্রাক আমার গাড়ির উপর উঠবার চাই, এদের ঘুম ধরতেছে না বাজান, একটু ফেসবুকে খবরাখবর দেখতেছি। তো তোর খবর কি? তখন হুজুর মনের মধ্যে শান্তি নাই হুজুর। আপনারা বলেন তো, আমাদের যুবকদের অন্তরে শান্তি যদি দিবার চাই, একমাত্র নামাজ ছাড়া এদের অন্তরে শান্তি দেওয়ার কোনো ওষুধ নেই। আমাদের যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ খালি একবার যদি ধরাবার পারি, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস প্রত্যেকটা যুবকের কলিজার মধ্যে ঢুকবে। ধরে কোন ঠিক কি না? রাত্রে মোবাইলে দেখবে মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনবে, আব্দুল আলামির ওয়াজ শুনবে, বজলুর রশিদের ওয়াজ শুনবে, এগুলো ওয়াজ শুনবে, ভুলেও অশ্লীল ভিডিওর দিকে যাবে না। যখনই যাবে তখন নামাজ বলবে, আল্লাহ দেখতেছে রে, আর দুই কান্দের ফেরেশতা লিখতেছে রে পাগলা। কি কন? এখনকার ছেলেরা যদি খালি খেয়াল করে, তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি সে কোরআন থেকে ছোট্ট একটা সূরা, সূরা কাউসার, নাম কি? কাউসার। হাসর হবে তামার সানি, উম্মত বলবেন পানি পানি, সেই কঠিন দিনে নবী বিনে, সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সকলে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাউজে কাউসারের এক পেয়ালা পানি কেউ যদি পান করার সুযোগ পায়, ওই হাউজে কাউসারের এক পেয়ালা পানি কেউ যদি পান করে, এই পানি পান করার পরে লোকটা যদি জাহান্নামেও যায়, তার দেহের মধ্যে পানি থাকার কারণে আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায়া দিবে। কত বড় কথা! এ কথা ইমাম গাজ্জালি বলার পিছনে কারণ আছে জানেন? কারণ ইমাম গাজ্জালিকে বলা হয় হুজ্জাতুল ইসলাম, ইসলামের দলিল, ইসলামের সবচাইতে বড় দার্শনিক। মুসলমানের মধ্যে ইমাম গাজ্জালির চাইতে বড় দার্শনিক আর কেউ নেই। দার্শনিক বোঝেন আপনারা?
দর্শন দেখলেই বুঝতে পারে। আল্লাহ তাকে এমন একটা এলেম দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল, যার কারণে তিনি বলেছেন হাউজে কাউসারের পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, জাহান্নামকে আল্লাহ জান্নাত বানায় দিবে। আচ্ছা, এটা কেন কেন বললেন? এখানে ইমাম গাজ্জালি বুঝাচ্ছেন হাউজে কাউসারের পানি কেউ যদি পান করে সে জাহান্নামে যাবেই না। এটা দ্বারা কি বোঝা গেল? জাহান্নামে যদি যায়। আমাদের মধ্যে একটা সন্দেহ আছে, ইসলাম গ্রহণ করে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরেও গল্প করে জান্নাত যদি না পায়। ওই লোকটা হলো সবচাইতে বেঈমান, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর হুকুম অনুযায়ী চলে, হালাল খায়, হারামকে ঘৃণা করে, ওই ব্যক্তি যদি বলে যদি জান্নাত না পায়, তার মানে আল্লাহর উপর তার বিশ্বাসই নাই। আল্লাহ রাসূল বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালাল জান্নাহ। আল্লাহ কোরআনে বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তুমি যত বড়ই পাপী হও না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর দয়ার উসিলায় তোমার পাপকে মাফ করে দিয়ে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। এটা হিন্দুরা বলুক, বৌদ্ধরা বলুক, খ্রিস্টানরা বলুক, এরা বলুক, যদি জান্নাত না পাই, কিন্তু আমরা মুসলমান বলবো কেন? বাবার সম্পত্তির উপর সন্তান যদি চাকলমা ঘুরে বেড়ায় আর বলে আমার বাবার সম্পত্তি পাই কি না পাই, পাই কি না পাই, তখন জনগণ বলবে তোর জন্মে সন্দেহ আছে, তোর জন্মের মধ্যে সন্দেহ আছে। কেন তোর বাপের সম্পত্তি তুই পাবি না, তো পাড়ার লোক পাবে। বাবার সম্পত্তি সন্তান যেমন ওয়ারিশ মোতাবেক পায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যারা স্বীকার করেছে তারাও জান্নাতের ওয়ারিশ হয়ে যায়। বলে কোন ঠিক কি না? আমি যেই বলবো আমরা সকলে কি, আপনারা সবাই বলবেন জান্নাতি। যাই বলবেন না তার ভেজাল আছে। আপনি পাপী হতে পারেন, আল্লাহ পাপ মাফ করে জান্নাতে দিতে আল্লাহ ওয়ান টুর ব্যাপার। জোরে কোন কথা ঠিক কিনা? আমি যেই বলবো আমরা সকালে কি, জবান খুলে বলবেন জান্নাতি, বলতে পারবেন না? এই ছেলে পেলে যারা মগরিব পড়নি তোমরাও কর। আচ্ছা মগরিব পড়নি, এশা থেকে পড়বি, এশা যদি না পড়ে ফজর থেকে ধরবি, কি কন? এই জন্য সবাই বলো, একটা সাহস করে বলো। আমি যে বলবো আমরা সকলে কি, আপনারা একটু জবান খুলে বলবেন জান্নাতি, বলতে পারবেন না? আমরা সকলে কি? আরো জোরে জোরসে বলুন। ফেরেশতারা বলতেছে আল্লাহ এরা যে জান্নাতে জান্নাতে মিছিল করতেছে, এরা কি জান্নাত দেখছে?
আল্লাহ কয় না রে, তো না দেখা জান্নাত পাওয়ার জন্য এরা মিছিল করতেছে। আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য জান্নাত পাওয়ার জন্য যারা মিছিল করলো, আমি রহমান রহিম তাদের সকলকেই জান্নাতি ঘোষণা করে দিলাম। কি করে আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, জান্নাত কি আটবি না? জান্নাত কি বাংলাদেশের মতো ছোট দেশ নাকি? আল্লাহ যারা জান্নাতি জান্নাতি মিছিল করেছে তাদের মাধ্যমে জান্নাতের আমল করে নিও, জোরে কোন আমিন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাসর যখন তামার ছানি, মানে এক সূর্যের কয় মুখ হবে? কথা কয় না। আর সূর্য কত নিচে আসবি? আর সেই সূর্যের তাপে হাসরের মাটি যখন তামার মতন হয়ে যাবে, তখন আপনি হাউজে কাউসারের পানি পান করাবেন পাইকারি হারে। কারণ আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনার তো দয়ার।